খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, তিলোত্তমার বাবা মায়ের আর্জির প্রেক্ষিতে সাড়া দিলেন রাইসিনা হিলসের মাননীয় রাষ্ট্রপতি। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গত 9ই আগস্ট নবান্ন অভিযানে তিলোত্তমার মা আক্রান্ত হওয়ার অভিযোগ তুলে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছিলেন। এরপরই পাল্টা চিঠি হলো রাজ্যের মুখ্য সচিবের কাছে। গত 9ই আগস্ট ছিল আরজিকর কাণ্ডে মৃত তরুণীর মৃত্যুবার্ষিকী। ওই দিন নবান্ন অভিযানে পথে নামেন তিলোত্তমার বাবা মাও। সেই অভিযানের মাঝেই আক্রান্ত হতে হয় তাকে। পুলিশের বিরুদ্ধে ওঠে অভিযোগ, আর সেই অভিযোগের কথা জানিয়ে রাষ্ট্রপতিকে একটা ইমেল করা হয়েছিল তিলোত্তমা বাবা মায়ের তরফ থেকে। গত 13ই আগস্ট রাষ্ট্রপতিকে ইমেল করেন তিলোত্তমার বাবা। তিনি লেখেন, আমাদের হুমকি দেওয়া হচ্ছে, আমাদের বাঁচান, আমরা সব হারিয়েছি, আমার মেয়েকে নৃশংসভাবে খুন করা হয়েছে, আমার মেয়ের মৃত্যুবার্ষিকীতে স্ত্রীকে নিয়ে আমরা পদযাত্রায় বেরিয়েছিলাম, তাকেও আক্রমণ করা হয়েছে। এই নিয়ে তিনবার আমরা মেল করলাম আপনার কাছে, আমাদের অনুরোধ এবার অন্তত আমাদের পাশে দাঁড়ান। এবার তিলোত্তমা বাবা মায়ের আবেদনের প্রেক্ষিতে পদক্ষেপ রাইসিনা হিলসের। তাদের আর্জির প্রেক্ষিতে মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব রাষ্ট্রপতির। কী পদক্ষেপ করা হয়েছে তা জানতে চাওয়া হয়েছে রাষ্ট্রপতির তরফ। এর আগে গত 14ই আগস্ট রাষ্ট্রপতির কাছে ইমেল আসে তিলোত্তমার বাবার কাছে। সেই ইমেলের পাশে থাকার আশ্বাস দেওয়া হয় রাষ্ট্রপতির তরফ থেকে। রাষ্ট্রপতি জানিয়েছেন যে তার আপ্তসহায়ক তিলোত্তমার পরিবারের সঙ্গে যোগাযোগে থাকবেন, যে সমস্যাগুলি হচ্ছে সেগুলি সমাধানের চেষ্টা করবেন বলেও আশ্বাস দিয়েছেন ভারতবর্ষের রাষ্ট্রপতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।